জীবন আমাদের কিভাবে পরিচালনা করতে হবে এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, আমাদের জীবনটা কিভাবে পার করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম ক্বাবলা খামসিন, হ্যাঁ, পাঁচটা জিনিসকে তোমরা মূল্যায়ন করা, গুরুত্ব দাও এই দুনিয়ার জীবন পরিচালনা করার জন্য। এক নাম্বার হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য বয়স আসার পূর্বে তোমার যৌবনকে তোমরা গুরুত্ব দাও। কারণ যৌবন বয়সের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার তলে ছায়া দিবেন কিয়ামতের দিন, এই হাসরের মাঠে কঠিন বিপদের সময়, মুসিবতের সময়। তার মধ্যে একজন হলো যুবক, যেই যুবক আল্লাহর ইবাদতে তার যৌবনকাল ব্যয় করেছে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, তোমরা এই যৌবনকালকে মূল্যায়ন করো, যৌবনকালের মূল্য দাও, এই যৌবনকালে তোমরা আল্লাহর ইবাদতে কাটাও, এটার গুরুত্ব তোমরা দাও। এটা হলো একটা বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হলো ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, তোমার শারীরিক অসুস্থতা আসার আগেই তুমি সুস্থতাকে মূল্যায়ন করো। কারণ আপনি বার্ধক্য বয়সে অসুস্থ অবস্থায় আপনি আল্লাহর ইবাদত করতে গেলে অনেক ইবাদত আপনার ভুল হয়ে যেতে পারে, কিন্তু সুস্থ অবস্থায় সেটা খাওয়া সম্ভব নয়। এই জন্য সুস্থতাকে, এই নিয়ামতকে আমাদেরকে শুকরিয়া করতে হবে, কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, এই নিয়ামতের সঠিক ব্যবহার আমাদেরকে করতে হবে। এরপর আল্লাহ রাসূল বলছেন ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার সচ্ছলতা রয়েছে, স্বাবলম্বিতা রয়েছে, এই অবস্থায় তুমি দরিদ্রতা আসার পূর্বে এই সময় তুমি অর্থ ব্যয় করো আল্লাহর জন্য, আল্লাহর জন্য খরচ করো, দ্বীনের জন্য খরচ করো, দাওয়ার জন্য খরচ করো, এই কাজে তোমরা সহযোগিতা করো। অর্থাৎ দ্বীনের কাজে তোমরা সহযোগিতা করে বিপদ, মানুষের বিপদে কল্যাণকর কাজে তুমি সহযোগিতা করে তুমি তোমার এই অর্থটাকে আল্লাহ রাস্তায় ব্যয় করো। চতুর্থ হলো ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার পূর্বেই, তোমার ব্যস্ততা আসার পূর্বে ইবাদতে কাজে লাগাও। এই ব্যস্ততাটা কেমন? আমরা দুনিয়ার রিজিক অন্বেষণ করার জন্য চেষ্টা করি না। হাদিসে কুদসি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন ব্যক্তি যখন ইবাদত করবে, ইবাদত থেকে ফারেক হয়ে সে আল্লাহর দেওয়া নিয়ামতের জন্য চেষ্টা করবে এবং কি সে ব্যক্তি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবে এবং আল্লাহর ইবাদত করবে। যদি সেটা করে তাহলে আল্লাহ বলছেন যে ইয়ামলাউ ইয়াদাইকা রিজকান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দ্বারা তার দুই হাতকে পরিপূর্ণ করে দিবেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি সে ইবাদত থেকে বিরত থাকে, আল্লাহর ইবাদত যদি কম করে, আল্লাহর ইবাদত যদি না করে, আল্লাহ বলছেন ওয়া ইয়াদাইকা শুগলান, তাকে ব্যস্ততা দিয়ে তার হাতকে পরিপূর্ণ করে দিবে।
তখন এই দুনিয়ার ব্যস্ততা, রিজিক অন্বেষণের জন্য ব্যস্ততা, তার ইবাদত করার সময় আর সে পাবে না। এই জন্য আল্লাহ বলছেন যে তোমার এই অবসর সময়কে তুমি কাজে লাগাও। আর যেই রিজিক এর জন্য আমরা এত কিছু করি, এই সম্পদ অর্জনের জন্য এত কিছু করি, আল্লাহ আপনার তাকদিরে যা রেখেছেন, রিজিকটা এমন বিষয় তাকদিরের মতোই যে আপনার জন্য যেটাকে নির্ধারিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ মিকদারিক, তোমার জন্য যেই পরিমাণ নির্ধারণ করা আছে সেই পরিমাণ তুমি পাবেই, একদিন আগে আর পরে। কিন্তু সেটা অর্জন তুমি কি হালাল পথে করবে না হারাম পথে করবে, এটা হলো তোমার ব্যক্তি স্বাধীনতা। আল্লাহ রাব্বুল আলামিন যে কিয়ামতের দিন আমাদের বিচার করবেন, আমাদের যে ফয়সালা করবেন, এটা হলো আমাদের এই ইচ্ছা শক্তির বিচার করবেন। আল্লাহ সূরা শামসের মধ্যে বলছেন যে আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ভালো এবং মন্দ দুটাই আমি বান্দার অন্তরের মধ্যে ঢেলে দিয়েছি। এখন সে ভালো করবে নাকি খারাপ করবে এটা তার ইচ্ছা। যদি সে ভালো করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালো দিবেন, ফলাফল ভালো দিবেন। আর যদি খারাপ করে সে তার ফলাফল ভোগ করবে খারাপটা। এই জন্য আমাদেরকে এই অবসর সময়কে কাজে লাগাতে হবে। এই সময়কে কাজে লাগিয়ে আমাদেরকে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। সর্বশেষ যে বিষয়টা বলছেন যে হায়াতাকা ক্বাবলা মাউতাক, তোমার এই জীবন যতদিন আছে মৃত্যুর পূর্ব পর্যন্ত তুমি আল্লাহর ইবাদতে তুমি মশগুল থাকো, ব্যস্ত থাকো। এই সময়টাকে আল্লাহর জন্য, আল্লাহর কৃতজ্ঞতা তুমি ব্যয় করো। যদি না করো তাহলে আল্লাহর কাছ থেকে অবশ্যই আল্লাহকে জবাব দিতে হবে। আল্লাহ যে বলছেন সুম্মা লা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, আল্লাহ যে তোমাকে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের তোমাকে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতেই হবে, কোনো উপায় নেই। অথচ এই নিয়ামত অর্জনের জন্য আমরা